রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মক্কা সবসময় কোরআন তিলাওয়াত করতেন। এই কোরআন পড়া শুনে শুনে অসংখ্য কাফের মুসলমান হয়ে যেত। বলেন আলহামদুলিল্লাহ। মক্কার নেতাদের মাথা খারাপ হয়ে গেছে যে মুহাম্মাদের এই কোরআন পড়া শুনে শুনে এত মানুষ মুসলমান হয়ে যায়, আমাদের দল তো ছোট হয়ে যায়। এই আশঙ্কা করে তারা একটা মিটিংয়ের আয়োজন করছে, কোরাইশদের সবাইকে ডাকছে। শোনো কোরাইশেরা, মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি, তার কোরআন পড়া কেউ শুনতে যাইতে পারবে না, কারণ তার কোরআন পড়া শুনলে মানুষ মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এক ব্যক্তি বলতেছে, লিডার, শুধু তার কোরআন পড়া শুনলেই মুসলমান হয় না, তার নুরানি চেহারাটা দেখলেও মানুষ মুসলমান হয়ে যায়। তার চেহারা দেখলেও অনেক মানুষ মুসলমান হয়ে যায়। তাহলে আমরা কি করব? বলে এটা তো মুশকিল মাসআলা, শোনো সমাধান দিচ্ছি। তোমরা যখন তার ঘরের পাশ দিয়ে অতিক্রম করবা তখন দুই আঙ্গুল দিয়া কান চেপে ধরবা, যেন তার আওয়াজ তোমাদের কানে না আসে। বলেন নাউজুবিল্লাহ। এবং চক্ষুকে নিম্নগামী করবা, হালকা চেপে ধরবা, যেন তোমাদের চোখে তার চেহারা না পড়ে। আইন করে দিয়েছে কড়াকড়ি। ইতিমধ্যে এক যুবক সে কি করল, সকালবেলা বাজারে রওনা দিল, কিন্তু বাজারে যাওয়ার আগে স্ত্রীর সাথে প্রচন্ড ঝগড়া হয়েছে, প্রচন্ড ঝগড়া হয়েছে, মারামারি সেখানে হয়েছে। যুবক যখন বাজারে চলে গেল, বাজারে গিয়ে ব্যাগ বোঝাই করে বাজার নিয়ে যখন বাড়ির দিকে ফিরতেছিল, দোনো হাতি বোঝা এবং আল্লাহ রসুলের বাড়ির পাশ দিয়ে তার যাওয়া লাগবে। এখন আর চক্ষু চাপতে পারে না, আর কানও চাপতে পারে না। যখনই ওই জায়গা দিয়ে যাইতেছি, হাত অথবা ই ব্যথা হয়ে গেছে, একটু দাঁড়াইছে, এ দাঁড়িয়ে শুনতেছে আল্লাহ রাসুলের পবিত্র জবানের কথা তার কানের মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ, চলে এসেছে কানের মধ্যে। আল্লাহ রসুল বলতেছে, শোনো সাহাবায়ে কেরাম, যে ব্যক্তি ঘরে গিয়ে বাহির থেকে যখন ঘরে ঢুকবে, ঘরে গিয়ে যখন সে সালাম দেবে, যে ব্যক্তি ঘরের লোকদেরকে সালাম দেবে অথবা খালি ঘরকে সালাম দেবে, ওই ঘরের ভিতরে আর কোনোদিন অশান্তি আসবে না।
যুবক চিন্তা করলো, আমি অমুসলিম হতে পারি, কিন্তু তিনি তো সত্য নবী। আমার স্বামী স্ত্রীর মধ্যে যত গ্যাঞ্জামের সমাধান আজ পর্যন্ত খুঁজে পাই নাই, এই নবীর কথা আমি মানব, যদিও আমি মুসলিম না, কিন্তু তার কথা আমল করে দেখব। আল্লাহ রাসূল আর একটা কথা নসিহত করতেছিলেন, সেটা হলো, শোনো আমার সাহাবারা, একই প্লেটে যদি স্বামী আর স্ত্রী খানা খাও, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মহাব্বত তৈরি করে দেবে, তৈরি করে দেবে। মৃত্যু পর্যন্ত তোমাদের সম্পর্ক গভীর থাকবে। এই দুইটা কথা শুনে যুবক চলে গেছে যে আমি অবশ্যই দুইটা কথা মানব। আমি জানি উনি সত্য নবী, কিন্তু সমাজের চাপে আমি তাকে ফলো করতে পারি না, কিন্তু তার কথা দুইটা আমি মানব। তিনি যখন এই ঘরে ঢুকলেন, রাসূলের শিখারো পদ্ধতি অনুযায়ী সালাম দিয়ে দিল। স্ত্রী সকালবেলা চিন্তা করল, স্বামী আমাকে এত পরিমাণ নির্যাতন করে, আমার আর সহ্য হয় না, এই স্বামীর সাথে আমি সংসার করতে চাই না। খানা পাকায়া এর ভিতরে বিষ মিশায়া এই খানা খাওয়ায়া দুনিয়া থেকে তাকে বিদায় করে দেব। ঠিক খানা পাকাইছে, খানার মধ্যে বিষ প্রয়োগ করে সুন্দর মতো খানা সাজায়া রাখছে। স্বামী যখন যায় এই আল্লাহ রাসূলের শিখানো আমলটা করলো, স্ত্রী চিন্তা করলো আজকে যখন তাকে মেরেই ফেলবো বিষ খাওয়ায়া, তা শেষবারের মতো তার সাথে একটু ভালো আচরণ করি, একটু খেজমত করি যেন সে বুঝতে না পারে। গামছাটা আগায় দেয়, তোয়াল্লাটা আগায় দেয়, লঙ্গিটা আগায় দেয়, জুতা জোড়া আগায় দেয়, সাবান আগায় দেয়। স্বামী মনে মনে কয়, ওই নবীর শিখানো কথাটা যখনই আমল করলাম বরকত শুরু হয়ে গেছে। এতদিন তো আমাকে খেজমত করে না, আজকে তো ভালো খেজমত করলো। খুশি মনে নদীর পাড়ে যায় গোসল টোসল করে আসলো। আসছে বলতেছে, আসো একই সাথে খানা খাবো। একটা কথা মানলাম অনেক ফায়দা পাইছি, দ্বিতীয় কথাটাও মানতে হবে, একই সাথে খানা খাইলে সম্পর্ক বাড়বে। কিন্তু খানার মধ্যে কি আছে? বিষ। স্ত্রী বলে আমি খাইছি, আপনি খান। স্বামী বলছে না, কোনো কায়দা হবে না, আমার সাথে খাইতেই হইবে। কিন্তু খানার মধ্যে তো বিষ, কোনো কায়দা নাই, নাসর বান্দা খাইতেই হবে। স্ত্রী দেখতেছে স্বামীর জীবন তো পরিবর্তন হয়ে গেছে, সারা জীবনে এত সুন্দর আচরণ আমার সাথে করে নাই, আজকে তো দেখতেছি খুব সুন্দর আচরণ আমার সাথে করতেছে। জিজ্ঞেস করতেছে, স্বামী গো, কোথায় গিয়েছিলেন, কার কাছে গিয়েছিলেন, এত ভদ্র হয়ে গেলেন কেন, কি কথা শুনলেন আর আপনার জীবন তো পরিবর্তন হয়ে গেছে। স্বামী, আমি বড় অন্যায় করেছি, আমি খানার সাথে বিষ প্রয়োগ করেছিলাম আপনাকে মারার জন্য, কিন্তু আমি দেখতেছি আপনার চরিত্র অনেক সুন্দর হয়ে গেছে, আচরণ সুন্দর হয়ে গেছে। স্বামী গো, আমি ভুল করেছি, খানা ফালা দিলাম, নতুন করে খানা পাকানো হলো, খানা খেয়ে গোসল করে উজু করে পবিত্র হয়ে স্বামীকে বলতে চলে আমরা দুজন ওই নবীর কাছে যাই, যেই নবীর দুইটা কথার জন্য জীবন পরিবর্তন হয়ে গেছে, জীবনে শান্তি ফিরে আসছে। ওই নবীর জীবনের সমস্ত কথাগুলো যদি আমরা মানতে পারি তাহলে আমার আমাদের জীবন সুন্দর হয়ে যাবে, আর কোনোদিন অশান্তি থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কাছে গেলেন, তার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য সুন্নাতের মধ্যেই উন্নতি, সুন্নাতের মধ্যেই কি উন্নতি। যেই সুন্নত মানবে সেই উন্নতি লাভ করবে। সুন্নাত ছাড়া কোনো সম্মান পাওয়া যায় না, সুন্নাত ছাড়া কোনোদিন শান্তি পাওয়া যায় না, আশাও করা যায় না, এটা একটা বোকামি। সুন্নাতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত মর্যাদা, সমস্ত সম্মান রেখে দিয়েছে। এজন্য সর্বক্ষেত্রে রাসূলের অনুসরণ, সুন্নাতকে আমরা মানতে রাজি আছি না ইনশাআল্লাহ? ঘরে ঢোকার সুন্নাত আমরা শিখলাম, ডান পা দিয়ে ঢুকতে হবে, বিসমিল্লাহ বলে ঢুকতে হবে, সালাম দিতে হবে, পারবো না ইনশাআল্লাহ? এবার আসেন বের হওয়ার কিছু সুন্নাত আছে না নাই? বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হতে হবে। কোন পা? বাম পা দিয়ে বের হতে হবে এবং একটা দোয়া পাঠ করতে হবে, যেই দোয়াটা তিরমিজি শরীফের হাদিসে এসেছে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এই দোয়াটা পরে বাহিরে বের হয়, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ আর মুসিবত থেকে, সমস্ত প্রকার জয় ঝামেলা থেকে সসম্মানে আবার তাকে ঘরে ফিরাইয়া দেবে। দোয়াটা হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটা যে করবে অর্থ হলো বিসমিল্লাহ, আমি আল্লাহর নাম নিয়ে বের হতেছি, তাওয়াক্কালতু আলাল্লাহ, একমাত্র আমি ভরসা করলাম আল্লাহর উপরে।
কোনো গাড়ির উপরে না, কোনো সম্পদের উপরে না, কোনো বাহনের উপরে না, আমি তাওয়াক্কুল করলাম আল্লাহর উপরে, তিনি আমাকে বাহিরে নিতে পারবেন, যেখানে যাব সেখানে তিনি পৌঁছায় দিতে পারবেন নিরাপদে, আবার সেখান থেকে তিনি আমাকে নিরাপদে ঘরে আনতে পারবেন। পৃথিবীর আর কেউ পারবে সেই মালিকের উপরে আমি তাওয়াক্কুল করলাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সেই মালিকের শক্তির সামনে পৃথিবীর আর কোনো শক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। কত চমৎকার দোয়া, এগুলো আমল করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা সুন্নাত তরিকায় জীবন যাপন করার তৌফিক দান করেন, বলে আমি।